দর্শক, আমরা রয়েছি শাড়ির বৃহত্তম হোলসেল দোকানে এবং আমাদের সাথে আছে রাকিব ভাই। তো রাকিব ভাই, আজকে নাকি ভাইরাল তাঁতের শাড়ি দেখাবে,
জি, আজকে প্রথমেই দেখাবো মাধুরাই শাড়ি, সি গ্রিনের ভিতর।
মাদুরাই শাড়ি। দর্শক, মাদুরাই শাড়ি কিন্তু বর্তমান সময় সবচেয়ে ডিমান্ডিং শাড়ি এবং সবচেয়ে trending saree,
জি, সি গ্রিনের ভিতর মাধুরাই শাড়ি
sea green Madurai saree. এটা কিন্তু সি গ্রিন মাদুরাই শাড়ি, এগুলোর দাম মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
দর্শক, যারা যে কোনো অকেশন, ইভেন্ট অকেশন বা যে কোনো ধরনের পার্টি প্রোগ্রামে পঞ্চাশ একশো দুশো পিস নিতে চান, তারা হোলসেল আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে কোনো টাকাই অগ্রিম দিতে হবে না। আর যদি কেউ সরাসরি নিতে চান, আসতে হবে আমাদের শোরুম নয়াপল্টন সিটি শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, দোকান নাম্বার তিনের এগারো, তিনের বারো, তিনের সাঁইত্রিশ, তিনের আটত্রিশ, তিনের পঞ্চাশ, তিনের ছাপ্পান্ন।
জি, তারপর দেখাচ্ছি পার্পল কালারের ভিতর মাধুরাই শাড়ি।
তারপর আরো কিছু কালার দেখবো মাদুরাইয়ের মধ্যে। পার্পেলের মধ্যে কিন্তু মাদুরাই শাড়ি, পার্পেল মাদুরাই শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র চারশো টাকা। এগুলো কিন্তু বারো হাতের শাড়ি। যারা হোলসেলে অনেকগুলো পারচেস করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন মাত্র চারশো টাকা।
জি, মাত্র চারশো টাকা। তারপর দেখাচ্ছি গোলাপের ভিতর মাধুরাই শাড়ি।
তারপরে দেখাচ্ছি হলো রানী গোলাপি, এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর, কালারফুল আঁচল। এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র চারশো টাকায়। যত পিস লাগে আপনারা পারচেস করতে পারবেন, কারণ আমরাই কিন্তু এই শাড়ির উৎপাদনকারী।
তারপর দেখাচ্ছি হলুদ কালার ভিতর মাধুরাই শাড়ি,
সাদা হলুদ কালারের মধ্যে মাদুরাই শাড়ি, হলুদ মাদুরাই শাড়ি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
মাদুরাই শাড়িগুলো কিন্তু বর্তমানে সব ট্রেন্ডিং শাড়ির মধ্যে কিন্তু মাদুরাই একটি। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন শাড়ি এবং খুব রুচি মানসম্মত শাড়ি।
তারপর তারপর দেখাচ্ছি সাদার ভিতর মাধুরাই শাড়ি।
সাদার ভিতরে কিন্তু মাদুরাই শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র চারশো টাকায়।
জি, মাত্র চারশো টাকা।
যত পিস লাগে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সারা Bangladesh cash on home delivery, দেশের ছয়শো পঞ্চাশটি থানায় হোম ডেলিভারি করা হবে। সেক্ষেত্রে কোনো টাকা অগ্রিম দিতে হবে না, ইভেন ডেলিভারি চার্জও অগ্রিম দিতে হবে না।
তারপর দেখাবো ভাইরাল শাড়ি।
ভাইরাল হলুদ ভাইরাল শাড়ি, এটা কিন্তু একদমই মানে মাথা নষ্ট শাড়ি, একদমই হিট বর্তমান সময়।
জি
এটা কিন্তু গায়ে হলুদের জন্য বেস্ট কালেকশন, ভাইরাল হলুদ শাড়ি, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো।
জি, মাত্র তিনশো নব্বই টাকা।
দর্শক, এগুলো কিন্তু দেখার মতো শাড়ি এবং অনেক সুন্দর, এগুলো পরলে অনেক ভালো লাগে বা অনেক গ্রুপে যদি পরা হয় খুবই সুন্দর।
তারপর দেখাবো নকশিপার শাড়ি, নকশি
নকশিপাড় শাড়ি, হাফ সিল্কের মধ্যে কিন্তু নকশিপাড়, এগুলো গঙ্গা যমুনা পাড়ের শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকায় দর্শক এরকম শাড়ি পেয়ে যাবেন।
মাত্র তিনশো নব্বই টাকা।
আহ যে কোনো কোয়ান্টিটি আমরা দিতে পারবো।
তারপর দেখাচ্ছি ধানসিঁড়ি শাড়ি, পার্পেল কালারের ভিতর ধানসিঁড়ি শাড়ি,
ধানসিঁড়ি। দর্শক, আজকের ভিডিও কিন্তু প্রত্যেক শাড়ি ভাইরাল, ভাইরাল শাড়ি এবং ভাইরাল শাড়ি, এটাও পেয়ে যাবেন মাত্র মাত্র তিনশো নব্বই টাকায়।
আশি টাকা, তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা। জি, ধানসিঁড়ি শাড়ির ভিতরে একটা কালার,
ধানসিঁড়ি কিন্তু সাদার মধ্যে, ধানসিঁড়ি মাল্টি কালার, মাল্টি কালার ধানসিঁড়ি শাড়ি সাদার মধ্যে, এটাও পেয়ে যাবেন মাত্র তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই টাকা এটা।
জি তিনশো নব্বই টাকা,
তারপরে আহ ইয়া কালারের মধ্যে প্যারট কালার, লাল পাড়ের এবং লাল আঁচল, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকায়।
মাত্র তিনশো নব্বই টাকা।
দর্শক এগুলো কিন্তু হোলসেল প্রাইস, আপনারা মিনিমাম আমাদের কাছ থেকে ছয় পিস পারচেস করতে পারবেন, সারা Bangladesh cash on home delivery. নকশি পাড়ের শাড়ি,
নকশি পাড়, জি
সিগ্রিনের মধ্যে কিন্তু নকশি পাড়ের আরো একটা শাড়ি, কিন্তু নকশি পাড়, এবং এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, মাত্র তিনশো নব্বই।
দর্শক এগুলো কিন্তু পাইকারি দাম, আমরা কিন্তু নিজেরাই শাড়ির উৎপাদনকারী প্রতিষ্ঠান। এটা কিন্তু কাঁথা স্টিচের মধ্যে কাঁথা সেলাই শাড়ি, সিগ্রিনের মধ্যে কিন্তু একদমই সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু স্টিচ করা পুরো শাড়িতে, এটাও পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র তিনশো নব্বই টাকায়, মাত্র তিনশো নব্বই।
তারপর দেখাচ্ছি কাঁথা শাড়ি, মাত্র তিনশো নব্বই টাকা, জি
দর্শক শুধু তাঁত শাড়ি নয়, আমাদের কাছে রয়েছে হ্যান্ডলুমের চুমকি শাড়ি, গায়ে হলুদের জন্য যে কোনো ধরনের, এর মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে, দশ পনেরোটা কালার রয়েছে এবং হিউজ পেটি পেটি আমাদের রয়েছে, যত পিস লাগে আপনারা পারচেস করতে পারবেন। এর মধ্যে অনেক কালার আছে এবং বড় ছোট রয়েছে, বাচ্চা বড়, পেয়ে যাবেন মাত্র দুশো বিশ টাকা হ্যান্ডলুমের চুমকি শাড়ি, মাত্র দুশো বিশ টাকায়।
মাত্র দুইশো বিশ টাকা,
তারপরে রয়েছে গঙ্গা যমুনা শাড়ি, গঙ্গা যমুনার মধ্যেও কিন্তু সাত আটটা কালার রয়েছে। গঙ্গা যমুনা শাড়ি পেয়ে যাবেন মাত্র দুশো ত্রিশ টাকায়, মাত্র দুশো ত্রিশ।
মাত্র দুশো দুশো তিরিশ টাকা। তারপর দেখাচ্ছি মাল্টি কালার শাড়ি,
মাল্টি কালার গ্রামীণ চেক শাড়ি, এগুলো কিন্তু গায়ে হলুদের জন্য একদম বেস্ট চয়েস এবং ইউনিক চয়েস।
জি
ইউনিক শাড়িগুলো এরকম মাল্টি কালার শাড়িগুলো পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকায়।
মাত্র দুইশো আশি টাকা,
এর মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে। দর্শক আপনারা যদি আমার হোয়াটসঅ্যাপে নক দেন, আমরা আপনাদেরকে কালার ডেমো পাঠিয়ে দেবো, আপনারা পারচেজ করতে পারবেন।
সেম, জি ভাইরাল।
ভাইরাল রংধনু শাড়ি, এই রংধনু শাড়ির মধ্যেও কিন্তু অনেক কালার রয়েছে এবং অনেক কালার ভ্যারাইটি রয়েছে, বাচ্চা এবং বড়দের কিন্তু সাইজ রয়েছে। এটাও পেয়ে যাবেন মাত্র দুশো ত্রিশ টাকায়। দর্শক দর্শক এরকম অবিশ্বাস্য দামে শাড়ি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে চোখ রাখবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দিব। ধন্যবাদ, আমাদের পাশেই থাকবেন।